একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে জীবের সকল পাপ বিনষ্ট হয় ও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। আজ চারটা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, আঠারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পবিত্র parshwa ekadashi বা বামন দ্বাদশীর দিন। আজকের দিনে অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন।
হরে কৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের parshwa ekadashi মাহাত্ম্য সম্পর্কে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করেন, তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই নাম parshwa ekadashi বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বল্লীকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে ব্রাহ্মণ রূপে বল্লী মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিপাত মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বললি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম আর আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করলাম, প্রতিশ্রুতি দিলাম, বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্ল প্রক্রিয়া একাদশী ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বল্লী মহারাজের আশ্রমে স্থাপিত হয়। তো হরে কৃষ্ণ, যদি এই পোস্টটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে এবং কমেন্টে জয় শ্রী বামনদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং স্টার দিয়ে আমার চ্যানেলের সঙ্গে জয়যুক্ত থাকুন। আমি এইরকমই ভিডিও, এইরকম সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে উপস্থাপনা করি আপনাদের সাথে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।